নমস্কার বন্ধুরা, যদি আপনাদের কাছে জায়গা থাকে, যদি আপনাদের কাছে জমি থাকে, অথবা যদি আপনাদের কাছে প্লট অথবা ফ্ল্যাট যাই থাকুক না কেন, আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর। আর বন্ধুরা, সমস্ত ধরনের ভূমি মালিকদের জন্য এসেছে একটি দুর্দান্ত সুখবর। সেক্ষেত্রে আপনি যদি নতুন করে কোনো জায়গা জমি কিনতে চান অথবা যদি নতুন করে কোনো জায়গা জমি বিক্রি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই খবরটি আপনাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো সেই নিয়ে বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। তো চলুন আর ভিডিওটি শুরু করা যাক, আর দেরি না করে। ভূমি মালিকদের জন্য এসেছে একটি দারুণ সুখবর। এখন থেকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুসারে জমি সংক্রান্ত যদি পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যা যদি আপনাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান এখন থেকে আর আদালতে মামলা করার প্রয়োজনই পড়বে না। অর্থাৎ পাঁচ ধরনের গুরুত্বপূর্ণ সমস্যা যেগুলো আগে সলভ করতে গেলে আপনাকে আদালতে মামলা করতে হতো, তো সেইগুলো আর করতে হবে না। সেটা সরাসরি জেলা প্রশাসকের ডিসি কার্যালয় থেকে সেটি সরাসরি সমস্যার সমাধান হয়ে যাবে। বলা হয়েছে যে সরকারের নির্দেশনা অনুযায়ী যদি কোনো ভূমি মালিকের কাছে মালিকানা প্রমাণের জন্য কমপক্ষে একটি বৈধ দলিল, যেমন দলিল, খতিয়ান, বাটোয়ারা দলিল অথবা খাজনার রসিদ থাকে, তাহলে তিনি নিজের যে পাঁচটি সমস্যা যেগুলো আপনাদের এক এক করে জানাবো, সেই সমস্যার সমাধানের জন্য ডিসি অফিসে আবেদন করতে পারবেন। অর্থাৎ তার জন্য তাকে যে বৈধ দলিল, অর্থাৎ জমিটি যে তার, তার জন্য একটা যে কোনো একটি থাকতে হবে, যেমন দলিল থাকতে হবে, খতিয়ান, বাটোয়ারা দলিল অথবা খাজনার রসিদ যে কোনো একটি থাকতে হবে। তো ডিসি অফিসের মাধ্যমে সমাধানযোগ্য পাঁচটি জমি সংক্রান্ত সমস্যা। ফার্স্ট এরটা হচ্ছে জবরদখলের অভিযোগ। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি কারোর ব্যক্তিগত মালিকানাধীন জমি জোরপূর্বক দখল করে নেয়, তবে ভূমি মালিক আদালতে না গিয়ে ডিসি অফিসে আবেদন করে জমির দখল পুনরুদ্ধারের পদক্ষেপ নিতে পারবে। অর্থাৎ এতদিন পর্যন্ত কী নিয়ম ছিল যে কেউ যদি জবরদখল করে থাকতো তাহলে পরে আর সেই সমস্যার সমাধানের জন্য তাকে আদালতেই যেতে হতো, আর আদালতে গেলে কি টাইম কনজিউমিং হতো, টাকা খরচা হতো দুপক্ষেরই। তো সেক্ষেত্রে এখন থেকে কি হবে যে কেউ যদি কারোর ব্যক্তিগত মালিকানাধীন জমি জোরপূর্বক যদি জবরদখল করে রাখে, তাহলে সেক্ষেত্রে জবরদখলের সংক্রান্ত যে কোনো অভিযোগ এখন থেকে ডিসি অফিসে গিয়ে আবেদন করা যাবে। এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করবেন এবং তিন মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ যিনি নির্বাহী, যিনি ম্যাজিস্ট্রেট থাকবেন, তিনি নিজে এসে তদন্ত করবেন এবং তিন মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে এটা সবথেকে মানে যেটা নিয়ে বিভিন্ন বাড়িতে যে কেচাল থাকে সেটা হচ্ছে ওয়ারিশি সম্পত্তির অনিয়মিত বন্টন। যদি কোনো ওয়ারিশ বাটোয়ারা দলিল ছাড়া জমি দখল করে নেয়, অন্য ওয়ারিশকে ঠকায়, তাহলে পরে আদালতের আশ্রয় না নিয়ে ডিসি অফিসে অভিযোগ করা যাবে। অর্থাৎ এমনটি কিন্তু প্রায় হয় যে একজনকে ঠকিয়ে অন্যজন জমি বিক্রি করে দেয়, আরেকজনকে জানাই না। তো সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের সঙ্গে এখন অথবা ভবিষ্যতে যদি কোনোদিনও হতে পারে ভাবছেন, তাহলে আগেই জেনে নিন যে এখন থেকে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আপনাকে আর কোর্টে যেতে হবে না, ডাইরেক্ট ডিসি অফিসে আপনি অভিযোগ করতে পারবেন। প্রয়োজনে জেলা প্রশাসক, ম্যাজিস্ট্রেট নিয়োগ করে বিস্তারিত তদন্ত করবে। যদি খতিয়ানে কোনো রকমভাবে ভুল থাকে অথবা সরকারি খতিয়ান ভুক্তি থাকে, যদি ব্যক্তি মালিকানাধীন কোনো জমি ভুলবশত সরকারি খতিয়ানে চলে যায়, অনেক সময় হয় কি হয় যে ব্যক্তিগত মালিকানাধীন জমি ভুলবশত সরকারি খতিয়ানে চলে যায়, তাহলে মালিক ডিসি অফিসে আবেদন করে তার সংশোধনের অনুরোধ করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে মালিক কি করবেন, আর কোর্টে যাওয়ার প্রয়োজন পড়বে না, তিনি ডাইরেক্ট চলে যাবেন হচ্ছে ডিসি অফিসে গিয়ে সেগুলো সংশোধনের অনুরোধ জানাতে পারবেন। সার্ভারের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধন করা হবে। অর্থাৎ তারপর যদি সমস্ত কিছু ঠিক থাকে, আপনি যে দলিল দিয়েছেন বা সরকারের কাছে যে দলিল রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে যদি দেখা যায় যে আপনি যেটা বলছেন সেটা ঠিক, তাহলে সেক্ষেত্রে প্রয়োজনীয় সংশোধন করে দেওয়া হবে। এরপরে হচ্ছে চলাচলের রাস্তা বন্ধ হওয়া। যদি কেউ জনসাধারণের চলাচলের রাস্তা হঠাৎ করে বন্ধ করে দেয় এবং বিকল্প কোনো রাস্তা না থাকে, তাহলে জেলা প্রশাসকের সহযোগিতায় ওই রাস্তা পুনরায় উন্মুক্ত করা যাবে। অর্থাৎ ধরুন কেউ বাড়ি করছে, বাড়ি করার পরে চলাচলের রাস্তা ছিল, সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কিন্তু বিকল্প কোনো রাস্তাই নেই, অর্থাৎ আপনি বাড়ি থেকে বেরোবেন, সেক্ষেত্রে আপনার বিকল্প কোনো রাস্তা নেই, তাহলে কি করবেন? তার জন্য আপনি ডিসি অফিসে গিয়ে আপনি অভিযোগ জানাতে পারবেন। তো সেক্ষেত্রে জেলা প্রশাসকের সহযোগিতায় ওই রাস্তা পুনরায় উন্মুক্ত করা যাবে। এবং সবথেকে আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অবৈধ খাল খনন অথবা যদি কেউ জমি ভরাট করে। বর্তমানে তো জমি ভরাট করা তো একদমই উচিত, বর্তমানে যেভাবে পুকুর নালা ডোবা তো প্রায় নেই বললেই চলে। তো সেক্ষেত্রে যতটুকুন জমি রয়েছে বা যতটুকুন জলার জমি রয়েছে সেগুলো যদি কেউ ভরাট করে দেয়, তো এক্ষেত্রে শহরের মধ্যখানে যদি কোনোদিনও আগুন লাগে, তাহলে সেক্ষেত্রে তো পুড়ে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তাই থাকবে না, ফায়ার ব্রিগেড এসে তো জলই খুঁজে পাবে না। তো সে কারণে যদি অনুমতি ছাড়া খাল খনন অথবা জমি ভরাটের মাধ্যমে অন্যের জমিতে ক্ষতি হয়, তাহলে মালিক ডিসি অফিসে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ কেউ ধরুন খাল খনন করছে অথবা জমি ভরাট করছে, তার জন্য যদি অন্যের জমিতে কোনো প্রকারের ক্ষতি হয়, তাহলে মালিক সরাসরি ডিসি অফিসে অভিযোগ করতে পারবেন। তদন্তে যদি অভিযোগ সত্য বলে প্রমাণিত হয়, তাহলে অভিযান চালিয়ে পুরো কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। তো এখন প্রশ্নটি হচ্ছে, আবেদন তো করবেন, তো আবেদন করার তো একটা প্রসিডিওর রয়েছে, তো আপনি গেলেন তো ডাইরেক্ট তো আবেদন জমা নেবে না, তো তার জন্য আপনাকে কি করতে হবে? তো নিচের নিয়মগুলো অনুসরণ করতে হবে। বলা হয়েছে যে একটি লিখিত আবেদনপত্র প্রস্তুত করে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রথমে আপনাকে জমা দিতে হবে। প্রথমে একটা লিখিত আবেদনপত্র প্রস্তুত করে আপনাকে ফার্স্টে জেলা প্রশাসকের কার্যালয়ে জমা দিতে হবে। তারপরে কি করবেন, আবেদনপত্র যেটা আপনি দিচ্ছেন তার সঙ্গে আপনি জমির দলিল দেবেন, জমির খতিয়ান দেবেন, খাজনার রসিদ দেবেন অথবা বাটোয়ারা দলিলের কপি, সেগুলো সবগুলোকে অ্যাটাচটেড করতে হবে, অর্থাৎ সেই সমস্ত কিছু আপনি দিয়ে দেবেন। ডিসি অফিস প্রাথমিকভাবে যাচাই করবে এবং প্রয়োজনে তদন্ত করবে এবং প্রয়োজনে শুনানির আয়োজন পর্যন্ত করবে। তো আপনাদের জানিয়ে দিই যে যদিও আইনে এই সমস্ত কিছু পরিষ্কারভাবে উল্লেখ আছে, বাস্তবে সব জেলার ডিসি অফিসে এই সেবার প্রাপ্যতা কিন্তু সমান নয়। অনেক জেলা প্রশাসক এই নিয়ম কার্যকর করার চেষ্টা করছে, তবে জনবল এবং অবকাঠামোগত সম সীমাবদ্ধতা এখন বড় চ্যালেঞ্জ। অর্থাৎ প্রায় প্রত্যেকটি ডিসি অফিসে কিন্তু এই সেবার প্রাপ্যতা সমান নয়। অর্থাৎ প্রত্যেকটি ডিসি অফিসে গিয়ে যে আপনি সমস্ত কিছু একদম ইকুয়ালি পাবেন তেমনটা নয়। তো সেখানে জনবল কেমন রয়েছে, সেখানে অবকাঠামোগত সীমাবদ্ধতা কেমন রয়েছে, আদৌ সেরকম কোনো ব্যবস্থা আছে নাকি, সেই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে উপরে যে পাঁচটি সমস্যা বললাম সেই পাঁচটি সমস্যার সমাধান ডিসি অফিসে গেলে আপনাদের ইজিলি হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা ছোট্ট পরামর্শ রয়েছে। কি পরামর্শ? সেটি হচ্ছে জমি সংক্রান্ত যে কোনো সমস্যার ক্ষেত্রে প্রথমে কি করতে হবে, আপনাকে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ আপনাকে নিতে হবে। দ্বিতীয়তে আপনার জমি সম্পর্কিত সকল বৈধ কাগজপত্র প্রস্তুত করে রাখতে হবে এবং তিন নম্বরে বলা হয়েছে তারপরে নির্দিষ্ট নিয়মে ডিসি অফিসে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনপত্র যদি গৃহীত হয় এবং সমস্ত কিছু যদি আপনি ঠিকঠাক করে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সমস্যার সমাধান ডিসি অফিসেই হয়ে যাবে। তার জন্য আপনাকে আর আদালতে গিয়ে দিনের পর দিন বা মাসের পর মাস অথবা বছরের পর বছর ওয়েট করতে হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরে।